এটা কাপড়টা এত সফট কাপড়, পিছলা টাইপের, যার কারণে এটার উপরে পানি পড়লে কিন্তু পানিটা পড়ে যাবে। আপুদের বেশিরভাগ পছন্দের অসাধারণ একটা কালার মেরুন অ্যান্ড গোল্ডেন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, অসাধারণ পেস্ট কালারের ভিতরে রানী মুকুট সি গ্রিন কালার। পর্দা যে কতই না সুন্দর। একটা ডিজাইন আছে খুবই চমৎকার ডায়মন্ড ডিজাইন, মাত্র একশো পঁচিশ টাকা পর্দা। অরিজিনাল হোম টেক্সেও কিন্তু গ্যাস আয়রন দেখেন, পর্দা ছেড়ে দিলে ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসলো। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাই, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু লুকিংটা আরো সুন্দর। টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে। গম ফুল নিউ ভার্সন ডিজাইন, রাজকীয় একটা পর্দা। আপনার স্বপ্নের রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। আর একটা পর্দার সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো দিবেন পর্দাটা তত টিকসই হবে। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। সর্বোচ্চ সূর্যের আলোটা পর্দার উপরে পড়লে ভিতরে কোনো আলো ফোকাস করবে না। যাদের কমপ্লেন আছে যে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের স্বপ্নের রুমের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দাটা। একটা ডিজাইন আছে অসাধারণ একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। লেদার শার্টিন, সর্বোচ্চ সূর্যের আলো যদি পর্দার উপরে পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। পর্দাগুলো বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সে বিখ্যাত ব্র্যান্ড কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আজকে থাকবে একটা তুফান অফার, যেই অফারটা শুনলে অবাক হয়ে যাবেন, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব। মাত্র একশো পঁচিশ টাকা পর্দা। আজকে থাকবে ঝড়ো অফার। আমাদের লোকেশন অ্যাড্রেসটা বলে দিতেছে, আমাদের মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে। আপনারা এক পিস পর্দা অর্ডার করলেও কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। আজকে আমরা শুরুতেই দেখাবো অরিজিনাল হোমটেক্স পর্দা। প্রতিটা পর্দা ফিউজিং পেস্টিং করে তৈরি করা। নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি থাকবে আজকে তুফান অফার চারশো বিশ টাকা ভাইয়া, মাত্র চারশো বিশ টাকা। দেখেন উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে বর্ডারটা কত সুন্দর ফুলে রয়েছে। পর্দা যতবারই ওয়াশ করবেন উপরে বর্ডারটা এইভাবে মোটা থাকবে, ভাঙবেও না,
মানে ওয়াটারপ্রুফ, ওয়াশ করলেও নষ্ট হবে না।
ওয়াশ করলেও নষ্ট হবে না। কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে। এটা দামি পর্দায় যে পেস্টিংটা দেওয়া হয় সেম পেস্টিং দিয়ে তৈরি করা। আর এটা কিন্তু মোটা কাপড়, অরিজিনাল হোমটেক্স। সেম ডিজাইনের মধ্যে একটা আছে দেশি বাংলা, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মতো এত মোটা হবে না। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো বিশ টাকা। হাজারো গোলাপের প্রিন্ট, মনে হইতেছে জীবিত গোলাপের মতো ফুল ফুটে রয়েছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, হাই কোয়ালিটি প্রিন্ট। এটা প্রতি পিস রাখা যাবে মাত্র চারশো বিশ টাকা।
অসাধারণ একটা ডিজাইন, ধানের শীষ ডিজাইন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অরিজিনাল হোম টেক্সেও কিন্তু গ্যাস আয়রন। দেখেন পর্দা ছেড়ে দিলে ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসলো, কুচিটা ফুলে রইছে। পেস্ট কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। ফুটবল গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে অসাধারণ একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফুটবল ডিজাইন পিঙ্ক কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
এটা কি কমপ্লিট পর্দার দাম?
না, প্রতিটা পর্দা ফিউজিং, পেস্টিং, পাইপিং, মজুরি সহ, শুধু আইলেটের রেটটা আলাদা। একটা পর্দার সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেট পনেরো টাকা বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
মানে দামি কম দামি আইলেট হবে, চয়েস করে নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ জি, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ,
প্রতিটা পর্দার সাথে কালার ম্যাচিং করে দেওয়া হবে। অনেকে বলে যে আমি পর্দা নিছি কিন্তু ওয়াশের পর আইলেটটা ছুটে গেছে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে পর্দাটাই নিবে আইলেটটা আমরা ম্যাচিং করে লাগিয়ে দিব। আইলেটগুলো বারো বছর গ্যারান্টি পাবে, ভাঙবেও না, কালার উঠবে না। আইলেট জি, আইলেটও বারো বছর গ্যারান্টি পাবে।
বারো বছর। হ্যাঁ,
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অসাধারণ একটা বিউটিফুল কার্টেন, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অ্যাশের ভিতরে তিনটে স্টেপে কাজ করা, অনলি চারশো পঞ্চাশ টাকা। Golden colour, football design, golden colour. পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারা যাবে না, কারণ দেখেন ডিজাইনটা কত সুন্দর, হাই কোয়ালিটিভাবে তৈরি করা, মাত্র চারশো পঞ্চাশ। আনারস ডিজাইন, পেস্ট কালার, অসাধারণ একটা কার্টেন। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ। রুইতন মেরুন কালার, দেখেন ডিজাইনটা কত সুন্দর। প্রতিটা পর্দা ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় কাপড় আছে অনেক বেশি। কিছু অসাধু দোকানদার আছে পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে, কুচি ঠিকই পাঁচ ছয়টা থাকে কিন্তু এক ফিট কাপড় কমাই দেয়, ডিজাইনটা দেখতে সুন্দর লাগে না, রেট কম নেয়। কিন্তু আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু চওড়ায় কাপড় অনেক বেশি, যার কারণে ডিজাইনটা দেখতে সুন্দর লাগতেছে। একটা জানালায় কুচিও ঘন ঘন হয়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন, পেস্ট কালার ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ। গম ফুল নিউ ভার্সন ডিজাইন, রাজকীয় একটা পর্দা। আপনার স্বপ্নের রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা পর্দার সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পর্দার উপরে। মাত্র চারশো পঞ্চাশ। ভাই অসাধারণ একটা পর্দা দেখাবো, নয়শো পঞ্চাশ টাকার পর্দা, তুফান অফার চারশো পঞ্চাশ টাকা, তাও অরিজিনাল হোম টেক্স। দেখেন পর্দা ছেড়ে দিলে কিন্তু ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসলো, মাত্র চারশো বিশ টাকা। পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি, যেখানে আপডেট হাই কোয়ালিটি সব কোয়ালিটি পর্দা পাবেন মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার ডায়মন্ড ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই একবারে নিউ কালেকশন, নতুন আপডেট ডিজাইন আসছে, মাত্র চারশো পঞ্চাশ।
চায়না পর্দার মতো মোটা ভাইজান, বাহিরের আলো আসবে না। বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা। আজকে থাকবে ঝড়ো অফার, fifty percent discount একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা ডিজাইন মাত্র ছয়শো টাকা।
পঞ্চাশ percent discount,
সেম ডিজাইনের ভিতরে জাস্ট কালারটা ডিফারেন্স, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। ভাই আবারও কিন্তু সে বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে চলে আসলো স্বপ্নের পদ্মা সেতু গোল্ডেন কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। পর্দাগুলো বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে বাংলা যেগুলো দেশি কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা না। প্রতিটা পর্দা বারো বছর গ্যারান্টি পাবেন, কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করা হবে, অনলি ছয়শো টাকা। স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালার ভাই, ভাই ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর ফুলে রয়েছে। এটা একমাত্র গ্যাস আয়রনের কারণে, যেটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে দেওয়া হয়, যার কারণে পর্দা বিশ বছরে আপনার আয়রন করতে হবে না। দিনে যদি দশ বারো ওয়াশ করেন নেক্সট ডে কোনো আয়রন করতে হবে না। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, অসাধারণ পেস্ট কালারের ভিতরে। আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। সরাসরি এসে অর্ডার করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিকটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। মাত্র চারশো পঞ্চাশ। পিঙ্কের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অসাধারণ একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, মাত্র চারশো পঞ্চাশ। সরিষা ফুলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। গম ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা। মেরুনের ভিতরে পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, অসাধারণ একটা ডিজাইন দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র চারশো পঞ্চাশ। একটা পর্দা সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে। আইলেটটা বিভিন্ন কোয়ালিটি আছে, পনেরো টাকা বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আইলেটের একটা সম্পূর্ণ আলাদা। ভাই আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনার মেন কারণ হলো গ্যাস আয়রন, যার কারণে কুচিটা ফুলা থাকে, বিশ বছর আয়রন করতে হবে না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। ভাই প্রতিটা পর্দা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে।
এক পিস পর্দা অর্ডার করলেও সরাসরি হোম ডেলিভারি বাসায় বসে রিসিভ করতে পারবেন। ভাই এত সময় দেখাইছি অরিজিনাল হোম টেক্স নয়শো পঞ্চাশ টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো রাজকীয় পর্দা যেগুলো রাজ্য কাঁপাইতেছে। আর যারা টঙ্গী, গাজীপুর, বসুন্ধরা থাকেন তাদের জন্য কিন্তু আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি, চার নাম্বার হাউস, বিশাল বড় একটা শোরুম আছে, সেখানে সরাসরি এসে অর্ডার করতে পারবেন। এবং আমাদের মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। অসাধারণ একটা ডিজাইন, ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ। ভাই ডিজাইনটা দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে। প্রতিটা ডিজাইনে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা। ভাই আজকে একটা তুফান অফার থাকবে, ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউট কাপড়, চাইনিজ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না ভাইয়া, দেখেন এক সুতোর কাজ, এম্ব্রয়ডারি করা। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
এটা তো ছয় কুচি। হ্যাঁ,
জি, প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে এবং চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গেলে বিখ্যাত ভাই। পর্দাটা ছেড়ে দিলাম, দেখেন ভাঁজটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসছে, ফুলে রইছে। এটা একমাত্র আলিফ পর্দা গেলেই সম্ভব, মাত্র বারোশো পঞ্চাশ। অসাধারণ একটা ডিজাইন, পেস্ট কালার, মাত্র বারোশো পঞ্চাশ। লেদার শার্টিন, সর্বোচ্চ সূর্যের আলো যদি পর্দার উপরে পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ভাই রাজ্য কাঁপানো ঢাকার কিং পর্দা কিন্তু আবারও বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে চলে আসছে, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। ঢাকার কিং ক্রিম কালার, ভাই দেখেন দুইটা কালার, দোনোটা কালারে কিন্তু খুবই সুন্দর। আপনার স্বপ্নের রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। আর একটা পর্দার সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো দিবেন পর্দাটা তত টিকসই হবে। আইলেট পর্দার কালারের সাথে ম্যাচিং করে দেওয়া হবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। রানী মুকুট সি গ্রিন কালার, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বোঝা যাবে না, কারণ আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য সব কোয়ালিটি পর্দা আলিফ পর্দা গ্যালারিতে পেয়ে যাবেন।
এটা তো টু ইন ওয়ান হবে।
ভাই এটা টু ইন ওয়ান সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। এক টাকা দিয়ে দুই পর্দা, ছয় মাস রাইট সাইড ছয় মাস ব্যাক সাইড, মাত্র সাতাইশশো পঞ্চাশ। আপুদের বেশিরভাগ পছন্দের পিঙ্ক কালার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। পাতা ডিজাইন সর্বোচ্চ ব্ল্যাক আউট কোরিয়ান ফেব্রিক্স, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। স্বর্ণমহল, মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা। ভাই আসলে ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখলেই মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা। এগুলো হাই কোয়ালিটি কোরিয়ান এক সুতোর কাজ, কোরিয়ান সুতো দিয়ে এম্ব্রয়ডারি করা। টোটাল বডিটাই দেখেন আপনার এম্ব্রয়ডারি করা এবং ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে কুচি ছয়টা করে, একটা ফুলের কাপড় কমাই দেয়, ডিজাইন নষ্ট হয়ে যায়। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশে।
সেম ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন ভাই, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, গ্যাস আয়রনের জন্য বিখ্যাত আলিফ পর্দা গ্যালারি। দেখেন কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, কুচি ভাঙে নাই, নষ্ট হবে না। মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আপুদের বেশিরভাগ পছন্দের অসাধারণ একটা কালার মেরুন অ্যান্ড গোল্ডেন। দেখেন মেরুনের ভিতরে গোল্ডেন শেডটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ,
কোন ডিজাইনের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। আজকে একটা তুফান অফার থাকবে, উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় ভাই। এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, সেম ডিজাইনের মধ্যে আবার মার্কেটে আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো এত কোয়ালিটি ফুল হবে না। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আর যারা অনলাইনে অর্ডার করবে, অর্ডার করলে সেম এই পর্দা পাবে তো?
ভাই বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থান থেকে অর্ডার করবেন, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, সেম ফেব্রিক সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। আলিফ পর্দা গ্যালারির সুনাম আছে, সুনাম থাকবে, চুল পরিমাণ কোনো ডিফারেন্সের সিস্টেম নেই।
আচ্ছা, কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সিস্টেম আছে তো?
সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করতে পারবেন। আমরা চাইলে পর্দাগুলো লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু লিখিত বারো বছর গ্যারান্টি থাকবে। কোনো ধরনের কালার ববিনের প্রবলেম হলে পর্দা চেঞ্জ করে আবার নতুনটা নিয়ে যেতে পারবে। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। কাজ ভাঙা ডিজাইন ভেলভেট মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। মিশরি ডিজাইন অসাধারণ একটা কালার, ক্রিম কালারের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কিন্তু অনেক বেশি, চওড়ায় থাকবে সাড়ে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ভাই হামাস ডিজাইন, আলিফ পর্দা গ্যালারিতে আসলে চোখ সরাতে পারবেন না, কারণ আপনার স্বপ্নের রুমের জন্য স্বপ্নের পর্দাটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতেই মিলবে, কারণ সব কোয়ালিটি পর্দা পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে মাত্র সাতাইশশো পঞ্চাশ। শাহি গোলাপ মেরুন কালার, ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর। তিনটা স্টেপে গোলাপের ডিজাইনটা থাকার পরেও কিন্তু হাজারো গোলাপের কলির এমব্রয়ডারি করার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে। মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশে।
মিশরি মুকুট মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। ঝুমকা ডিজাইন পিঙ্ক কালার, ভাই ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে চোখ সরাতে পারবেন না, অসাধারণ একটা কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। লেদার শার্টিন বডির কাঁঠাল পাতা ডিজাইন গোল্ডেন কালার, ভাইয়া দেখেন ডিজাইনটা কত সুন্দর, গোল্ডেন সিলভার সুতো দিয়ে কাজ করা, ভিতরে কিন্তু পিঙ্ক কালার একটা সুতোর শেড থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। অনলি চব্বিশশো পঞ্চাশ। ব্লুর ভিতরে অসাধারণ একটা ডিজাইন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলা এক জানলায় কয় পিস লাগবে?
ভাই একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, কেউ চাইলে দরজায় চার কুচিরও দুইটা দিতে পারবে, দেখতে সুন্দর লাগবে। Love marriage three version pink colour, যেটা বেশিরভাগ আপুদের পছন্দ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা তো কমপ্লিট পর্দার দাম। হ্যাঁ,
না ভাইজান, পর্দার ফিউজিং, পেস্টিং, উপরে পাইপিং, গ্যাস আয়রন, মজুরি সহ টোটাল কমপ্লিট। শুধু আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। আইলেট বিভিন্ন কোয়ালিটি আছে, আইলেট পর্দার কালারের সাথে ম্যাচিং করে দেওয়া হবে। আইলেট বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে আইলেটগুলো।
কাস্টমার আইলেটটা চয়েস করে নিতে পারবে, কারণ অনেকে পর্দা নিছে কিন্তু আইলেট ওয়াশ করার পর ছুটে গেছে। আর আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে ওই আইলেট ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না। একটা ভাঙলে আমরা পাঁচটা আইলেট ফ্রি দিব।
অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটা design, two in one part. ভাই দেখেন রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
গোল্ডেন অ্যান্ড মেরুন আবারও কিন্তু চলে আসলো সেই বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে অসাধারণ একটা কালেকশন। ভাই পর্দাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে, স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিন্তু আমাদের অল্প কিছু কাপড় ইম্পোর্ট করা হয়েছে। ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, হাই কোয়ালিটি, সর্বোচ্চ সূর্যের আলোটা পর্দার উপরে পড়লে ভিতরে কোনো আলো ফোকাস করবে না। যাদের কমপ্লেন আছে যে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের স্বপ্নের রুমের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দাটা।
মানে রৌদ্র আসবে না ভিতরে।
কোনো রোদ্রের আলো, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে ফোকাস করবে না। মাত্র চব্বিশশো পঞ্চাশ। টিউলিপ শাপলা ডিজাইন দেখেন ভাইজান, আপনার কাছে কেমন লাগতেছে?
এটা তো সম্পূর্ণ একটা নতুন কালেকশন। হ্যাঁ,
একবারে নিউ ভার্সন ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, ফুলে ফুলে মিলানো, কুচিতে কুচিতে ফুলে ফুলে সাজানো, একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে তৈরি করা হয়। উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা, তুফান অফার থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, বৃষ্টি বাদলের দিনে এখন বৃষ্টি আসলে কি এটা ভিজবে পর্দা?
ভাই এটা কিন্তু লেদার শার্টিন বডির, এটা কাপড়টা এত সফট কাপড়, পিছলা টাইপের, যার কারণে এটার উপরে পানি পড়লে কিন্তু পানিটা পড়ে যাবে, পানিটা টানবে না, এটা থাকবে না, এসব ভিজবে না।
মানে ভিজবে না, পানিটা পড়ে যাবে যারা দিলে।
জি হ্যাঁ জি, সাথে সাথে ঝাড়া দিলে পড়ে যাবে, কারণ এটা লেদার শার্টিন বডির কাপড়, এটা কিন্তু পিছলা টাইপের। মাত্র চব্বিশশো পঞ্চাশ। বাঁশপাতা ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, গোল্ডেন কালার, মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা। আসলে ভাই স্বর্ণের সুতোর মতোই কিন্তু এমব্রয়ডারি করা ডিজাইনটা, মাত্র চব্বিশশো পঞ্চাশ। স্বপ্নের Padma Setu two in one part, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাই, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু লুকিংটা আরও সুন্দর। টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য সব কালেকশনগুলো পাবেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ, হ্যাঁ,
যারা কম রেঞ্জের মধ্যে নিতে চান মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ, সেঞ্চুরির ভিতরে ভাইজান এগুলো সব পাঁচ কুচি হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কয় কুচি?
হাজার হাজার কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় নিতে পারবেন। ভাই আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন, কালেকশন কিন্তু সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। দেখেন নিউ ভার্সন ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন ভাই। ভিডিওতে শুরুতে যে অফারটার কথা বলছি, সর্বশেষ অফার যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব, মাত্র একশো পঁচিশ টাকা পর্দা। ভাই এগুলো কিন্তু স্টক সীমিত থাকে, এগুলো আমাদের অফার দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো পঁচিশ টাকা। এই পর্দাগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে তারপর অর্ডার করতে হবে। আমাদের অ্যাড্রেস লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ।
আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে বসে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে সরাসরি অর্ডার করতে পারবেন। যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন যে আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি যেটা ষোলোটা ব্রাঞ্চ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছে। আপনি যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটাই আপনার বাসায় যাবে, চুল পরিমাণ কোনো ডিফারেন্স থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।